ইউরোপের হৃদয়ে অবস্থিত এক অপার সৌন্দর্যের দেশ অস্ট্রিয়া। ইতিহাস, প্রকৃতি আর সংস্কৃতির মিশেলে গড়ে ওঠা এই দেশ যেন এক জীবন্ত চিত্রকর্ম। আজ আমরা আপনাকে নিয়ে যাব অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা থেকে শুরু করে তার পাহাড়, নদী আর প্রাসাদ ঘেরা সৌন্দর্যের অদ্ভুত ভুবনে। এই রকমের ইউরোপ ভ্রমণ কাহিনীর রহস্য উন্মোচন করতে চাইলে jayblog787 চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। অস্ট্রিয়া, যা সরকারি নাম রিপাবলিক অব অস্ট্রিয়া, একটি স্থলবেষ্টিত দেশ। জার্মানি, সুইজারল্যান্ড, ইতালি, চেক প্রজাতন্ত্র সহ ৮টি দেশের সীমানা ঘিরে রেখেছে অস্ট্রিয়াকে। এর আয়তন প্রায় ৮৩,৮৭৯ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় ৯ মিলিয়ন। সরকারি ভাষা জার্মান হলেও এখানকার মানুষদের উষ্ণ অভ্যর্থনা আর অতিথি অভ্যর্থনার গল্প সারা বিশ্বে ছড়িয়ে আছে। অস্ট্রিয়ার রাজধানী হল ভিয়েনা। এই শহরকে বলা হয় সঙ্গীতের রাজধানী। মোৎসার্ট, বেটোফেনের মতো কিংবদন্তিরা এখানে জন্ম নিয়েছেন। ভিয়েনা শুধু রাজধানী নয়, এটি দেশের সবচেয়ে বড় শহর এবং অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র। অস্ট্রিয়া মানেই প্রকৃতির এক অমূল্য উপহার। আল্পস পর্বতমালা ঘিরে থাকা এই দেশটি শীতকালে হয়ে ওঠে স্কিইংয়ের স্বর্গরাজ্য। গ্রীষ্মকালে পাহাড়ের কোল ঘেঁষে থাকা সবুজ ভ্যালি আর স্বচ্ছ জলের লেক যেন ছবির মতো সাজানো। সবচেয়ে জনপ্রিয় প্রাকৃতিক সৌন্দর্যের স্থানগুলোর মধ্যে রয়েছে হ্যালস্টাট, পৃথিবীর সবচেয়ে সুন্দর গ্রামগুলোর একটি। হ্রদ আর পাহাড়ের মিলনে গড়া এই গ্রাম ইউনেস্কো হেরিটেজ সাইট। সালজবুর্গ, বেটোফেনের শহর, যেখানে রয়েছে মধ্যযুগীয় দুর্গ ও বারোক স্থাপত্যের জাদু। ইনসব্রুক, আল্পস পর্বতের কোলে অবস্থিত এক অসাধারণ শহর, যা শীতকালীন খেলাধুলার জন্য বিখ্যাত। শুধু প্রকৃতি নয়, ইতিহাসপ্রেমীদের জন্য অস্ট্রিয়া এক অমূল্য রত্ন। ভিয়েনার শোনব্রুন প্যালেস আর হফবুর্গ প্যালেস যেন সময়ের সোনালি অধ্যায়কে আজও বাঁচিয়ে রেখেছে। অস্ট্রিয়ার সংস্কৃতি একেবারেই অনন্য। এখানকার সঙ্গীত, অপেরা হাউস, আর্ট গ্যালারি ইউরোপের ঐতিহ্যের গর্ব। আর যদি খাবারের কথা বলি, তাহলে ভিয়েনার স্কিনেৎসাও, স্যাচেডোর চকলেট কেক আর কফির সংস্কৃতি বিশ্বজুড়ে বিখ্যাত। ট্রাভেল ইনফরমেশন। অস্ট্রিয়ায় ভ্রমণের জন্য সেরা সময় হল এপ্রিল থেকে জুন এবং সেপ্টেম্বর থেকে অক্টোবর। শীতকালে গেলে স্কিইং উপভোগ করতে পারবেন। তাই ইউরোপ ভ্রমণকারীদের জন্য অস্ট্রিয়া এক দুর্দান্ত গন্তব্য। অস্ট্রিয়া শুধু একটি দেশ নয়, এটি এক অনুভূতি, যেখানে প্রকৃতি, ইতিহাস আর সংস্কৃতি মিলেমিশে এক অনন্য অভিজ্ঞতা তৈরি করে। তাই যদি কখনো ইউরোপে যাওয়ার সুযোগ পান, অস্ট্রিয়াকে অবশ্যই আপনার ভ্রমণ তালিকার শীর্ষে রাখুন। অস্ট্রিয়ার সৌন্দর্য আপনার মন কেড়ে নিল কি? তাহলে ভিডিওটি লাইক, শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Joy blog.